প্রিয় দর্শক, প্রত্যেকটা ফোনের মধ্যেই আমাদের কিন্তু এখন লক স্ক্রিনের মধ্যে উপর থেকে টানলে, মানে নোটিফিকেশান বার যদি আপনারা টানেন তাহলে কিন্তু আমরা এখানে এরকম একটা অপশানস পেয়ে যাই। আর এখান থেকে আমরা কিন্তু যে কোনো কিছু করতে পারবো, যেমন টর্চ অন করতে পারবো, ওয়াইফাই অন করতে পারবো, ব্লুটুথ অন করতে পারবো, এরোপ্লেন মোডটিকেও অন করে দিতে পারবো। আর কেউ চাইলে কিন্তু আমাদের ফোনটির ডেটা অন করে তারা যদি হটস্পটটি অন করে দেয় তাহলেও কিন্তু তারা খুব সহজেই আমাদের internet নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা নোটিফিকেশান সেট অফ করতে পারবেন, মানে লক থাকলেও কিন্তু আপনার নোটিফিকেশান কেউ টানতে পাবে না এবং খুব সহজেই কিন্তু আপনি আপনার internet protect করতে পারবেন। তাই বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি কি করব, আমি চলে যাব সেটিংসের মধ্যে। আমি কি করব, আমি চলে যাব সেটিংসের মধ্যে। আমার settings কিন্তু এখানে আছে, আমি চলে যাচ্ছি সেটিংসের মধ্যে। ওকে, সেটিংসে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। সিম্পলি আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার, আপনারা সিম্পলি এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, নিচের দিকে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন লেখা আছে item show on the lock screen after swiping down. এখানে আপনাকে ট্যাব দিতে হবে। ট্যাব দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশান সেট লেখা আছে, সিম্পলি এটাকে আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আমরা যখনই লক স্ক্রিনের মধ্যে আমাদের নোটিফিকেশানটিকে টানবো তখন কিন্তু আর নোটিফিকেশানটি আসবে না, আর কেউ কিন্তু আমাদের internet অথবা ব্লুটুথ কেউ অ্যাক্সেস করতে পারবে না। আর হ্যাক হওয়ার চান্স তো অনেকটাই কম এই সেটিংটি অন করে নিলে। আর আপনারা যদি জানতে চান লক স্ক্রিনের মধ্যে কীভাবে ক্যামেরা হাইড করবেন, তাহলে পাশে থাকা ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু ছিল, দেখা হবে আরও অন্য একটি ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।